ওই চেয়ে উল্টো দিকে

সংযোগের হাওয়া বইছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলব কোন দিকে থেকে স্থিরি স্বামীকে বলে ও সোহেল খান না আমি গেলাম লোনের কিস্তি দিতে তুমি করো রান্না স্থিরি স্বামীকে বলে ও সোহেল খান না আমি গেলাম বন্ধনের কিস্তি দিতে তুমি করো চান না কিস্তি থেকে এসে জানো কিস্তি থেকে জানো না থাকি ভোকে বড় তো মান যুগের গাওয়া বইছে উল্টো দেখে বলতে গেলে মনে বাজে বলবো কোন দেখে থেকে স্কুল কলেজের মাঠে দেখি দুইজন ছাত্র ছাত্রী এমন করে ভাব করে যেন বিয়ের পাত্র পাত্রে স্কুল কলেজের মাঠে দেখি দুইজন ছাত্র ছাত্রী এমন করে ভাব করে যেন বিয়ের পাত্র পাত্রে বিয়ে তো করে না এরা বিয়ে তো করে না এরা পেমেন্টে বজে দিয়েছে বর্তমান যুগের হাওয়া বইছে উল্টো দেখে বলতে গেলে মনে বাজে বলবো কোন দেখে থেকে ভালো প্যান কেটে কুটে লাগাই জোরাতালি তালি বউকে নেই না বাইকের পেয়েছে তোলে মডার্ন শালি ভালো প্যান কেটে কুটে লাগাই জোড়া তালি বউকে নেই না বাইকের পেয়েছে তোলে মডার্ন শালি বউকে আর ভাল লাগে আর ভাল লাগে না তাই সালিকে নিয়ে ঘরে বর্তমান যুগের হাওয়া বইছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলবো দেখে আমার মা বোন দেখি চলছে উল্টা পালটা স্বামীর সঙ্গে কয় না কথা দুলা ভাইয়ের সঙ্গে কথা বলে ঘন্টার পর ঘন্টা এখন আবার মা বোন দেখি চলছে উল্টা পালটা। স্বামীর সঙ্গে কয় না কথা দেওর সাথে কথা বলে ঘন্টার পর ঘন্টা এ দৃশ্য দেখি আমার এই দৃশ্য দেখে আমার মাথা যাই গো ঘুরে বর্তমান যুগের হাওয়া বইছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলব কোন দেখে থেকে কে বরত হাওয়া বইছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলব কোন দেখে থেকে।